রাইট, এই কারণে আমি বললাম যে এই বিষয়টা কিন্তু উঠে আসা দরকার ছিল, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপারটা আরেকটু নতুন করে আলোচিত হতো। পাশাপাশি আপনি জানেন যে আগামী বছর গঙ্গার যে পানি বিনিময় যে চুক্তি, সেটার মেয়াদ শেষ হচ্ছে, সেটা আসলে কিভাবে আগাবে, মানে এই ব্যাপারগুলো ফোকাস করা দরকার ছিল ইউনূসের।
প্রিয় দর্শক, আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই আপনারা মিস করবেন না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন এবং সেখানে তিনি একটি কথা বলেছেন সার্কের পুনর্গঠন নিয়ে, সার্কের সার্ক যাতে নতুনভাবে কাজ শুরু করতে পারে সেসব বিষয় নিয়ে কথা বলছেন। আর এটা নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি ভারতকে লক্ষ্য করে ইত্যাদি ইত্যাদি কিছু বলেছেন। আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত।
জি, thank you so much.
Akram, অনেক কথা বলা হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি ভারতকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছেন, একটু কূটনৈতিক পর্যায়ে কথা বলেছেন। আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন যে তিনি কি আসলে ভারতকে নির্দেশ করে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন?
দেখুন, ভারতকে মোটামুটি যেহেতু সার্কের ব্যাপার উঠে এসেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনি বলতে ভুলে গেছেন সেটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তো এখন বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের পরে যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু ভারতের সঙ্গে একটা কি বলবো যে ঠান্ডা একটা যুদ্ধ চলছে, যদিও সেটা অফিসিয়াল কিছু না। তারা একটা ঘোষণা দিয়েছে যে আমরা পরবর্তী যে নির্বাচিত সরকার বাংলাদেশে আসবে সেই সরকারের সঙ্গে আমরা আমাদের কূটনৈতিক সম্পর্ক আবার হচ্ছে নতুন করে চালু করব। তার মানে তারা ক্লিয়ার করে দিয়েছে যে আপনার ইউনূসের সঙ্গে, অর্থাৎ এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত কোনো সম্পর্ক রাখছে না,
তারা নির্বাচিত সরকার চাচ্ছে।
রাইট। এরপরে দেখেন, এরপর পরে কিন্তু গত বছরের চব্বিশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘের যে অধিবেশন হলো সেখানেও প্রফেসর ইউনূস কিন্তু অংশগ্রহণ করেছিলেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। কিন্তু বাংলাদেশি কূটনৈতিক চ্যানেল থেকে বারবার চেষ্টা করা হলেও কিন্তু ইউনূসের তরফ থেকে যে চেষ্টা করা হয়েছিল, মোদির তরফ থেকে সেরকম কিন্তু রেসপন্স পাওয়া যায়নি। তাদের কিন্তু দেখা খুব একটা হয়নি, মানে হয়নি, তাদের মধ্যে দেখা হয়নি। এরপর বাংলাদেশ থেকে চিঠি যায় যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে, তারা সেই ব্যাপারে কোনো কিন্তু রেসপন্স এখনো পর্যন্ত অফিসিয়ালি করেনি। এরপরে বাংলাদেশের বিভিন্ন আপনার পণ্য রপ্তানিতে তারা নিষেধাজ্ঞা দেয়, বাংলাদেশের বিভিন্ন ট্রানজিট যে ফ্যাসিলিটিস তারা দিত সেগুলোর উপরে তারা হচ্ছে প্রত্যাহার করে দেয় সেই ফ্যাসিলিটিস গুলোকে।
হুম হুম
বাংলাদেশও এরকম কিছু পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে কিছু জায়গায় তারাও কিছু স্টেপ নেয়, সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়, যদিও সেটা এখন কিছুটা কমেছে।
এরপরে ভারতীয় মিডিয়ার যে মিথ্যাচার শুরু হয় সেটাও তো নিশ্চয়ই আপনি জানেন। এরপরে এখন একটু পরিস্থিতি কিছুটা ঠান্ডা। এখন এক বছর পরে যেটা হলো, জাতিসংঘের যে অধিবেশন হলো সেখানে আপনার যে বক্তব্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেগুলো নিয়ে আসলেই কিন্তু ভারতের এক ধরনের বলা যেতে পারে ভারতের ভারতের প্রতি তিনি বেশ কিছু চ্যালেঞ্জ কিন্তু ছুড়ে দিয়েছেন। এর মধ্যে দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শেখ হাসিনার যে আশ্রয় সেটা ব্যাপারটা, আর দ্বিতীয় হচ্ছে যে সার্ক যে ভারত মূলত পাকিস্তানকে দায় দিয়ে তারা হচ্ছে সার্কের যে কার্যক্রম সেটাকে স্থবিরতা এনেছে এবং বিমস্টেককে তারা হাইলাইটস করছে। ইউনূসের দাবি হচ্ছে যে সার্ককে পুনরায় আবার যেন পুনরুজ্জীবিত করা হয়। এই হচ্ছে মূল ব্যাপারটা। এখন এইটাতে আসলে হবেটা কি, এটার বেশ কিছু ঘটনা ঘটবে এটাতে, সেগুলোই হচ্ছে আজকের আমাদের আলোচনার বিষয়।
রাইট।
আমরা সেগুলো নিয়েই হচ্ছে আজকে কথাবার্তাগুলো বলতে চাই।
ডক্টর ইউনূস সম্পর্কে যেটা বলা হচ্ছে যে তিনি ভারত বিরোধী মন্তব্য করেছেন বা তার বক্তব্যে কিছুটা ভারত বিরোধিতা ছিল, আসলে এটা কি সত্যি ভারত বিরোধিতা না এটা ডিপ্লোম্যাটিক স্টান্ট, এটা আপনি কি ধরবেন?
এটা আসলে সরাসরি কোনো রাষ্ট্র কোনো রাষ্ট্রের বিরোধিতা আসলে করে না, করতে পারে না। এটা ডিপ্লোম্যাটিক স্ট্যান্ডবাজি বলা যেতে পারে। আমি আপনাকে বলছি তার বক্তব্যটাকে, সেটা আমি আপনাকে কোট করছি। সেটা হচ্ছে ফিনিক্সের যে প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সাথে মিটিং হয় তার, এবং অন্যান্য প্ল্যাটফর্মে তিনি কথা বলেন, সেখানে তিনি বলেছিলেন যে আমরা ইন্ডিয়ার সাথে সমস্যায় আছি কারণ তারা বাংলাদেশের ছাত্রদের আন্দোলন পছন্দ করেনি, তারা হাসিনাকে আশ্রয় দিয়েছে, যিনি এই সমস্যা তৈরি করেছেন এবং যুবকদের হত্যা করেছেন, অর্থাৎ শেখ হাসিনার কথা তিনি বলেছেন যে, এরপর তিনি বলেছেন এটা ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে টেনশন তৈরি করেছে। তাহলে এই হচ্ছে ব্যাপারগুলো, এবং এইগুলো কিন্তু এই যে ইউনূসের যে বক্তব্য সেটা কিন্তু আন্তর্জাতিক বেশ কয়েকটা মিডিয়ায় কিন্তু ফলো করে প্রচার হয়েছে, তার মধ্যে ভারতের এনডিটিভিও কিন্তু ছিল। এখন ভারতের সঙ্গে বাংলাদেশের এই যে টানাপোড়েনের মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরাসরি ভারতকে চ্যালেঞ্জ করে বা ভারতকে টার্গেট করে তার যে বক্তব্য, যেটাকে ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড বলা হচ্ছে, এটা কিন্তু মোটামুটি স্টাবলিশড হয়ে গেছে। তো এইটার কেন উনি কিছু কারণ কিন্তু ইউনূসের বক্তব্যতে রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনকে কিন্তু ভারত কোনোভাবেই সমর্থন করেনি। এটা ইউনূসের বক্তব্যে উঠে এসেছে এবং ভারতের অতীতের রেকর্ডেও কিন্তু এগুলো উঠে আসে। এখন দেখেন পাশাপাশি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে আসলে অবস্থানটা কি সেটা কিন্তু বাংলাদেশকে একবারও পরিষ্কার করে বলা হয়নি। বাংলাদেশের এবং ভারতের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি বলেন বা অন্যান্য যে চুক্তিগুলো আছে দুই দেশের মধ্যে, সেগুলোর মধ্যে যেটা আছে সে অনুযায়ী কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত পেতে পারে।
হুম হুম
কিন্তু আবার কোনো কোনো আইনে এই আইনগুলো এমনভাবে হয়েছে, ভারতের অংশে আছে এরকমটা যে যদি বাংলাদেশের কোনো বন্দী মনে করে যে বাংলাদেশে তাকে ফিরিয়ে দেওয়া হলে তার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, পাশাপাশি এটা যদি রাজনৈতিক কারণে হয়ে থাকে, আদালত কর্তৃক যদি কোনোভাবে তাকে না চাওয়া হয়, এইসব নানান কারণে কিন্তু ভারত তাকে রেখে দিতে পারে। এই সুযোগটা কিন্তু ভারত এখনো পর্যন্ত কাজে লাগিয়েছে। এবং বাংলাদেশের এখানে ব্যর্থতাটা বা দুর্বলতাটা কোথায়, সেটা হচ্ছে যে বাংলাদেশের কোনো আদালত কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার উপরে গ্রেফতারি পরোয়ানা হয়তো জারি করেছে, কিন্তু এখনো পর্যন্ত তার উপরে কিন্তু এই যে মানবতা বিরোধী যে অপরাধ সেটা কিন্তু ট্রায়াল এখনো চলছে, সেটা কিন্তু চূড়ান্ত যে ফয়সালা সেটার মধ্যে এখনো পৌঁছায়নি,
অর্থাৎ এখনো প্রমাণিত হয়নি।
এখনো প্রমাণিত হয়নি, যার ফলে কিন্তু ভারতের সঙ্গে এই সমস্যাগুলো চলছে।
আকরাম, তাহলে আপনি কি মনে করেন যে ভারতে শেখ হাসিনা থাকবে, বাংলাদেশের জনগণ বলেন বা রাষ্ট্র বলেন তাকে চাইবে যে বিচারের সম্মুখীন করতে, কিন্তু ভারত দিবে না, এরপরে একটি সুসম্পর্ক বজায় থাকবে, আপনি বাণিজ্যিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন বা জিওপলিটিক্যাল যে ইস্যুসগুলো আছে সেগুলোতে, এটা কিভাবে সম্ভব হবে?
দেখুন, আপনি ভালো পয়েন্ট বলেছেন। এখানে কিন্তু তারা শুরুতেই ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দপ্তর সেখান থেকে কিন্তু এর আগেই বলে দেওয়া হয়েছে যে এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমাদের খুব একটা ভালো কূটনৈতিক সম্পর্ক যাবে না, সামনে যে নির্বাচিত সরকার আসবে তার সঙ্গে হচ্ছে ভারত তাদের কূটনৈতিক সম্পর্কটাকে পুনর্ভাবে পুনর্স্থাপন করতে চায়। এখন দেখেন, ভারত বাংলাদেশের যে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তিটির আইনেই কিন্তু শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতে আছে। এখন বাংলাদেশের আদালত কিভাবে করতে পারে, বাংলাদেশের আদালতের মাধ্যমে সেই দেশের আদালত কিভাবে, শেখ হাসিনা তো রাজনৈতিক আশ্রয়ে রয়েছে, তো রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে আবার ব্যাপারটা কেমন, সেগুলোর আইনের অনেক বহু দূর কিন্তু চলতে হবে। পাশাপাশি পরবর্তী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেই রাজনৈতিক দল ভারতের সঙ্গে কিভাবে তাদের সম্পর্কটা স্থাপন করবে, কিভাবে তাদের কূটনৈতিক বাইলেটারাল যে রিলেশনস গুলো সেগুলোকে কন্টিনিউ করবে, এবং শেখ হাসিনা সেই সময় কেমন ফ্যাক্ট হিসেবে দাঁড়াবে বা কতটুকু শেখ হাসিনা আলোচ্য বিষয় হয়ে থাকবে, বা এই সরকার কতটুকু শেখ হাসিনাকে তখন ভারতের অবস্থান সম্পর্কে ক্লিয়ার করতে পারবে। এই সব কিছু মিলে তখন হয়তো বোঝা যাবে যে সুসম্পর্কটা কতটুকু আসলে এগুবে ভারতের সঙ্গে বাংলাদেশের।
আকরাম, ডক্টর ইউনূস সার্ক নিয়ে কথা বলেছেন, তো সেক্ষেত্রে সার্কের কার্যক্রম পুনরায় যাতে উজ্জীবিত হয়, শুরু হয়, তো এটা এটা কতখানি সম্ভব হবে যদি ইন্ডিয়া কোঅপারেশন না করে?
হুম দেখুন, সার্কের বড় একটা সদস্য রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। এখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার, নতুন করে আফগানিস্তান যুক্ত হয়েছিল, বাংলাদেশও তো ছিলই। এখন ভারত পাকিস্তানের যে সীমান্ত উত্তেজনা এবং তাদের কূটনৈতিক যে সম্পর্ক, সেটার কারণেই কিন্তু পাকিস্তান, ভারত বারবার বলছে যে পাকিস্তান থাকলে আমরা যাব না, পাকিস্তান থাকলে আমরা এটা করব না, পাকিস্তান থাকলে ওইটা করব না।
হুম
আপনি দেখেন ক্রিকেটের যে এশিয়া কাপের ম্যাচগুলো হলো, সেটা কিন্তু দুবাইতে অনুষ্ঠিত হলো, শুধুমাত্র ভারতের ভেটোর কারণে কিন্তু এটা হয়েছে।
রাইট।
তো এখন দেখেন ভারত কিন্তু বিমস্টেক চালু করেছে। তারা চাচ্ছে যে মানে সার্কের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী সকল সদস্য সমানভাবেই সকল সুযোগ সুবিধা ভোগ করবে বা সমান অধিকার থাকবে। বাণিজ্য যে চুক্তিগুলো হবে, তা নিজেদের মধ্যে যে বাণিজ্যগুলো হবে সেগুলোর অনেকগুলো সুষম বন্টন রয়েছে, সার্কের যে আইনগুলো রয়েছে। কিন্তু বিমস্টেক হচ্ছে ভারতের এককভাবে তাদের নিয়ন্ত্রণাধীন।
আপনার কি মনে হয় যে ভারত দক্ষিণ এশিয়ার পরাশক্তি হিসেবে সবকিছুই সবকিছুতে তাদের আধিপত্য বজায় রাখতে চায়, সার্কের কার্যক্রম স্থগিত রাখা সেটার একটা বড় উদাহরণ?
অবশ্যই আপনি দেখেন যে সার্ক শুধুমাত্র ভারতের ভেটোর কারণে কিন্তু এটা বন্ধ আছে, আপনি অন্যান্য রাষ্ট্রগুলো কিন্তু আওয়াজ তুলছে না সেরকম ভাবে। ভারত এখন বিমস্টেক নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছে। আপনি জানেন যে সর্বশেষ চব্বিশ সালে যে বিমস্টেকের যে সম্মেলন হলো বা পঁচিশ সালে, সেখানে কিন্তু প্রফেসর ইউনূস ইনভাইটেড ছিলেন এবং সেখানে কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু তার সাক্ষাৎ হয়েছে। যার কারণে ইউনূসের এই যে আওয়াজটা, এইটা আসলে সময়োপযোগী ছিল এবং এখানে কিন্তু ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক সেখানে তিনি ইন্ডিয়াকে কিন্তু টার্গেট করেছেন বা ইন্ডিয়াকে ফোকাস করে কিন্তু তার এই বক্তব্য তিনি দিয়েছেন। পাশাপাশি মনে হয় যে সার্কের আজকের এই যে অচল অবস্থা বা স্থবিরতা, এটার জন্য ইন্ডিয়াই বিশেষভাবে দায়ী।
অর্থাৎ বিশ্ব নেতৃবৃন্দ যারা আছেন তাদের কানে কিছুটা হলেও গেছে যে সার্কের কার্যক্রম স্থগিত হওয়ার আসলে কারণটা কি। আকরাম, আমাদের অনেক ভারতের সাথে অনেক রকম বাণিজ্য সম্পর্ক রয়েছে, তো আমাদের অর্থনীতিতে ভারতের সাথে এখনো তো সেরকম সম্পর্ক তৈরি হয়নি, এটি অদূর ভবিষ্যতে কি প্রভাব ফেলতে পারে? নির্বাচিত সরকার আসলে কি ঠিক হয়ে যাবে, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, এই যে বক্তব্য যেটা ইউনূসের শেখ হাসিনা এবং সার্কের উপরে, সেটার যদি আমরা অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে এখানে কিছু ইতিবাচক কিছু নেতিবাচক দিক কিন্তু আছে, সেগুলো আমি আপনাকে বলার চেষ্টা করছি। এটার ইতিবাচক যে দিকগুলো আছে সেটা হচ্ছে যে বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে, ভারত সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। বহির্বিশ্বে ইউনূস আসলে বাংলাদেশের আওয়াজটা তিনি রেজ করেছেন এবং বিমস্টেক বাদে সার্ক তো তার আগে পুরনো সংগঠন, সেই সার্কের স্থবিরতা কেন সেটাও বহির্বিশ্বে বাংলাদেশ জানান দিতে পেরেছে এবং অন্যান্য রাষ্ট্রগুলো এখন তাকে চাইলে ইউনূসকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের যে ভারতের ভূমিকা ছিল সেটাকেও বহির্বিশ্বে ইউনূস তুলে ধরতে পেরেছেন এবং শেখ হাসিনাকে যে তারা আশ্রয় দিয়েছেন সেই বিষয়টা তুলে ধরতে পেরেছেন। এটা বাংলাদেশের জন্য ইতিবাচক দিক। এর পাশাপাশি কিন্তু নেতিবাচক দিকও রয়েছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক বা বাণিজ্যিক সম্পর্ক, সেটাতে একটা আঘাত করবে নতুন করে আবার। পাশাপাশি বহির্বিশ্বে কিন্তু আপনার ইন্ডিয়ারও ইমেজ কিন্তু খারাপ হবে বা হয়েছে বলে মনে করা হচ্ছে। এই হচ্ছে নেতিবাচক দিক, যে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের মধ্যে আবার ব্যবসা বাণিজ্য এটা একটা হয়তো আঘাত পড়লে পড়তে পারে।
ডক্টর ইউনূস যে বিশ্ব দরবারে এটাকে উপস্থাপন করলেন, তো এই বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কি?
আমার ব্যক্তিগত মতামত, এটা দরকার ছিল, এটা সময় উপযোগী এবং এটা বারবার এরকম হওয়া দরকার। কারণ যখন কোথাও অন্যায় হবে, যখন কোথাও হচ্ছে ডমিনেটিং হবে, যখন কোথাও হচ্ছে আন্তর্জাতিক আইন মানা হবে না, আমার কাছে তো মনে হয় ডক্টর ইউনূসের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা উচিত ছিল, যেটা তিনি ভুলে গেছেন বা ভুলেন করেননি, আমি জানি না, এটা খুব প্রাসঙ্গিক ছিল, সেটা হচ্ছে তিস্তার পানি নিয়ে কথা বলা দরকার ছিল। অন্তত জাতিসংঘের মতো জায়গায় যদি উনি সার্ককে নিয়ে যেভাবে কথা বলেছেন, শেখ হাসিনাকে নিয়ে যেভাবে কথা বলেছেন, তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে যদি এরকম ভয়েস তিনি রেজ করতেন, সেক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশের জন্য আরেকটু ভালো হতো, হয়তো ব্যাপারটা আরেকটু আলোর পথ দেখলে দেখতেও পারতো, বা আন্তর্জাতিক যে পানি বিনিময় চুক্তি সেইখানেও যদি তিনি একটু ফোকাস করতেন, আমার মনে হয় এটা আরো বাংলাদেশের জন্য আরো ভালো হতো।
হুম হুম
তবে ইউনূস যেটা করেছে এটা একেবারেই সময় উপযোগী ছিল, সময়ের দাবি ছিল এবং এটা প্রাসঙ্গিক ছিল।
আকরাম, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, কারণ বিগত দিনে আমরা দেখেছি যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন আসলে আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দেয়, আমরা বন্যা কবলিত হয়ে যাই।
হুম,
কিন্তু যখন আমাদের পানির প্রয়োজন তখন কিন্তু আমরা পানিটা পাচ্ছি না।
রাইট, এই কারণে আমি বললাম যে এই বিষয়টা কিন্তু উঠে আসা দরকার ছিল, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপারটা আরেকটু নতুন করে আলোচিত হতো। পাশাপাশি আপনি জানেন যে আগামী বছর গঙ্গার যে পানি বিনিময় যে চুক্তি, সেটার মেয়াদ শেষ হচ্ছে, সেটা আসলে কিভাবে আগাবে, মানে এই ব্যাপারগুলো ফোকাস করা দরকার ছিল ইউনূসের।
আকরাম, আপনি একদমই ঠিক বলেছেন। আসলে আমরা চাই যে পাশাপাশি দুটি দেশ আমরা সম্পর্ক ভালো থাকুক, বাণিজ্যিকভাবে, অর্থনৈতিকভাবে এবং জিওপলিটিক্যাল সব দিক থেকে আমাদের সম্পর্কটা সুসংহত থাকুক, ভালো থাকুক।
ডেফিনেটলি এটা তো আমিও আশা করি যে আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে ভারতের অবদান সেটাকে আমরা অস্বীকার করছি না, সেটাকে আমরা কিন্তু শ্রদ্ধা ভরেই স্মরণ করছি। তো ভারতের মতো এত বড় প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে আমাদের মোটামুটি ভারত বাংলাদেশের অনেক আসা যাওয়ার সম্পর্ক রয়েছে, বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এরপরে দেখেন সংস্কৃতিগত কিন্তু অনেক সুসম্পর্ক রয়েছে, আমাদের ভাষাগত একটা সম্পর্ক রয়েছে। তো সবকিছু মিলে আমরা সবসময় চাই ভারতের মতো প্রতিবেশীর সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকুক সবসময়, আহ এবং সেটা যুগ যুগ ধরে চলতে থাকুক।
আর তারা যেহেতু বলছে যে নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক হবে, তো আমরা তো অল্প কিছুদিনের মধ্যেই নির্বাচিত সরকার পেয়ে যাব এমনটি প্রত্যাশা রাখছি।
জি নিশ্চয়ই।
আর প্রিয় দর্শক, আপনাদের বলে রাখি, আসলে সার্ক কি পুনর্গঠিত হবে, আপনার কি মনে হচ্ছে, বা এটি কতটা ইতিবাচক দিক বয়ে আনবে? আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।